আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই, যিনি অনেক বড় আলেমে দ্বীন, যাকে শাইখুল ইসলাম উপাধি দেওয়া হয়েছে, মক্কা মদিনার যত বড় বড় আলেম ওলামা আছেন সকলেই তাকে চোখ বন্ধ করে মান্য করেন। ইবনে তাইমিয়া কোনো ফতোয়া দিলে সেটাকে তারা শিরোধার্য করে নেয়, এত উঁচু তার শান ও মান। অনেক কিতাব লিখেছেন, ফতোয়া দিয়েছেন। তিনি উনার এক ছাত্র যার নাম হলো ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাই, তিনি ইবনে কাইয়িমকে একটি গোপন ওজিফা বলে গেছেন। শেখ ইবনে তাইমিয়া বলেন, আমি জীবনে যা কিছু পেয়েছি তা একটি গোপন ওজিফার বরকতে পেয়েছি। আল্লামা ইবনে তাইমিয়া প্রতিদিন যে গোপন ওজিফাটি করতেন, যে ওজিফাটি তিনি তার শাগরেদ ইবনুল কাইয়িমকে বলেছেন, আজ আমি আপনাদেরকে সে গোপন ওজিফাটি বলবো। যে ওজিফাটি তিনি প্রতিদিন ফজরের সুন্নত নামাজের পর ফরজের আগে চল্লিশ বার পড়তেন। তিনি বলেন, আমার জীবনে আমি যা কিছু পেয়েছি এই ওজিফার বরকতে পেয়েছি। তিনি আরো বলেন, আমি আল্লাহর নৈকট্য লাভ করেছি, আল্লাহর মারেফত লাভ করেছি এর বরকতে। এই ওজিফার বরকতে আল্লাহ আমার এলেমে বরকত দান করেছেন, আমার আমলে বরকত দিয়েছেন, আমার বিপদ আপদ দূর করে দিয়েছেন। যারা ফজরের সুন্নত ঘরে পড়েন তারা সুন্নত পড়ে ঘর থেকে মসজিদে যেতে যেতেও পড়তে পারবেন। মনে রাখবেন, ফজরের সুন্নত নামাজ ঘরে পড়া উত্তম। তবে যদি ঘরে না পড়ে মসজিদে পড়েন, তখন মসজিদে ফজরের সুন্নত পড়ে তারপর চল্লিশ বার এই দোয়াটি পড়বেন। আল্লাহ তাআলা আপনার সব সমস্যা ইনশাআল্লাহ সমাধান করে দিবেন। দোয়াটি হলো, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীসু, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস। এর অর্থ হলো, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, তোমার দয়ায় আমি আশ্রয় প্রার্থনা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো বিপদ আপদের সমস্যায় এই দোয়াটি পড়তেন।
যে জিকিরটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক নামাজের পরের দোয়াতে থাকত। জিকিরটি হলো ইয়া জালজালালি ওয়াল ইকরাম। এটা অত্যন্ত বরকতময় একটি জিকির। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিকিরটি প্রত্যেক নামাজের সালাম ফিরিয়ে করতেন। কিন্তু আফসোসের বিষয় হলো, এমন একটি অতি দামি আমল আমরা অবহেলা করে ছেড়ে দিই। অথচ এই দোয়ার দ্বারা যখন বান্দা আল্লাহর কাছে কিছু চান, আল্লাহ তাআলা তা দান করেন। চলুন হাদিস শরীফের আলোকে জানা যাক কি এমন আছে এই দোয়াতে এবং কখন কিভাবে কতবার পড়তে হবে এই দোয়াটি। মুসলিম শরীফের বারোশো বাইশ নং হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, সালাতে সালাম ফিরানোর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততটুকু সময় বসতেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা জাল জালালি ওয়াল ইকরাম, অর্থাৎ হে আল্লাহ, তুমি শান্তিময় এবং তোমার থেকে শান্তি আসে, তুমি কল্যাণময় এবং সম্মান ও প্রতিপত্তির অধিকারী। এই দোয়াটা পড়তে যতটুকু সময় লাগে। এ হাদিসটির দ্বারা প্রমাণিত হয় যে ইমাম জামাতের সহিত নামাজ শেষ করে সালাম ফিরানোর পর তার নামাজ পড়ার স্থান থেকে অন্যদিকে চলে যেতে পারে। কেননা এ হাদিসটির দ্বারা সাধারণভাবে এটাই প্রমাণিত হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামাজ পড়ার স্থানে নামাজের সালাম ফিরিয়ে শুধু উক্ত জিকিরটি বলা পর্যন্ত বসতেন এবং অতি সত্বর সে স্থান থেকে অন্য স্থানে চলে যেতেন নফল নামাজ পড়ার জন্য। কিন্তু ইসলাম ধর্মের পণ্ডিতগণের মধ্যে থেকে কতকগুলো পণ্ডিত বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সালাম ফিরিয়ে শুধু উক্ত জিকিরটি বলা পর্যন্ত কেবলামুখী হয়ে বসতেন, তারপর নামাজের জামাতের লোকের দিকে মুখ ফিরিয়ে বসতেন। এ বিষয়ে মহান আল্লাহই অধিক জানেন। আর সুনানে নাসাইর তেরোশো তিন নং হাদিস আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলাম। অর্থাৎ তখন এক ব্যক্তি দাঁড়িয়ে নামাজ আদায় করছিল। যখন সে রুকু, সিজদা এবং তাশাহুদ পড়ে দোয়া করতে আরম্ভ করলো, তখন সে তার দোয়ায় বলতে লাগলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইন্নী আসআলুক। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীগণকে বললেন, তোমরা কি জানো সে কিসের দ্বারা দোয়া করলো? তারা বললেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। তখন তিনি বললেন, যার হাতে আমার প্রাণ তার শপথ, সে আল্লাহর ওই ইসমে আজম দ্বারা দোয়া করেছে যা দ্বারা দোয়া করা হলে তিনি তা কবুল করেন, আর যা দ্বারা কোনো কিছু চাওয়া হলে তা তিনি দান করেন। তাছাড়া তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো চব্বিশ নং হাদিস আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোনো বিষয় চিন্তিত করে তুলত তখন তিনি বলতেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস। এবং একই সনদে আরও আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর জিকির সব সময় করতে থাকো, এটাকে দৃঢ়ভাবে আবশ্যক করে রাখো, দৃঢ়ভাবে ধরে রাখো। আবার তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো সাতাইশ নং হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক ব্যক্তিকে বলতে শুনলেন ইয়া জালজালালি ওয়াল ইকরাম। তখন নবীজি তাকে বললেন, তোমার দোয়া অবশ্যই কবুল হবে, তুমি প্রার্থনা করো। সেজন্য নামাজের পরের দোয়াতেও ইয়া জালজালালি ওয়াল ইকরামের জিকির যেমন রাখতে হবে, তেমনি প্রতিদিন নিয়ম করে এই জিকিরটি করতে হবে। কারণ এর জিকিরকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরার জন্য স্বয়ং আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন। তাই হাঁটতে বসতে চলতে ফিরতে যখনই সময় হয় মনে মনে পড়বেন ইয়া জালজালালি ওয়াল ইকরাম, এবং সাথে আরও একটি দোয়া বলবেন, তাহলে যাই চাইবেন আল্লাহ তাই দিবেন। আর সেটি হলো ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস, ইয়া জালজালালি ওয়াল ইকরাম, ইয়া জালজালালি ওয়াল ইকরাম।